আমি তো শুনেছি তাদের অনেক জায়গায় আসতেই দেওয়া হয়নি, যাতে ভোট দিতে না পারে। তাতেও জেনে রাখো মোদি বাবু কিচ্ছু করতে পারবে না। তুমি ভোকাট্টা, ভোকাট্টা, ভোকাট্টা।
রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। চলছে জোর কাটাছেড়া। তারই মাঝে ফের বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল ডাকলে আর রাজভবনে যাবেন না বলেই দাবি তাঁর। সিভি আনন্দ বোসের পদত্যাগের দাবি জানান তৃণমূল নেত্রী। তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে শনিবার আদি সপ্তগ্রামে নির্বাচনী প্রচারে যান মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভামঞ্চ থেকেই তিনি বলেন, বলছে দিদিগিরি চলবে না, রাজ্যপাল আপনার তো পদত্যাগ করা উচিত। মহিলাদের নির্যাতন করার আপনি কে? কাল নাকি প্রেসকে ডেকেছিল, এডিট করে ভিডিও দেখিয়েছে। কপিটা আমার কাছে আছে, পেয়েছি এক জায়গা থেকে। যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে। এখনও তো সব বেরোয়নি। আরেকটা ভিডিও পেলাম, পেন ড্রাইভ। আরও কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না। রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, রাস্তায় গিয়ে দেখা করে আসবো। যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ। হুগলি থেকে প্রীতম সাধু খান রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। নেংটি ইঁদুরে ঢোল কাটে, হে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে পতারে পীড়িতের ফুল ফোটে। আপনাদের হাত তালি কোথায় ফুটে? হে দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং।
আমরা ভীষণ খুশি। আর কি বলবো বলো, দিদির কাছে তো আমরা সবসময় চিরকৃতজ্ঞ হয়ে থাকি, এখন আমি চিরকৃতজ্ঞ দিদি আমার পাশে রয়েছেন বলে। দেখো, আমি দিদির পক্ষে, দিদি যেটা বলবেন আমি সেটাই মানবো, সেটাই সত্য, আমার কাছে সেটাই সত্য, সেটাই সবকিছু। বিরোধী পক্ষ কি বলছে আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করতেই চাই না। একদম নিশ্চয়ই 100% দিদি তো বলেই গেলেন যে মেয়েরা not safe, দিদি তো বলছেন এটা, দিদি নিজেই ঢুকতে চাইছেন না। আমি শুধু তোমাদেরকে একটাই কথা বলছি, আমি কাজ করতে এসেছি, বিশ্বাস করো। তোমরা আমার কাছে আসছো, তোমরা আমার সাথে কথা বলছো, এটা আমার পাওয়া। তোমরা আসবে, এটা তোমাদের কাজ, তোমরা আমার থেকে ইন্টারভিউ নেবে, কিন্তু বিশ্বাস করো আমি যে আজকে এসেছি রাজনীতিতে, আমার দিদি তো জোর, দিদি আজকে বললেন যে রচনাকে আমি জোর করে নিয়ে এসেছি, ঠিক আছে, কিন্তু যখন আমি এসে গেছি তখন আমার কাজ কথা বলবে, আমি কিন্তু এই কথাগুলো আর বলবো না। এরপরে 4 তারিখের পরে যদি ভগবানের দ্বারা সবকিছু ভালো হয়, হবে, আশা করি হবে, সবার কাছে সবার আশীর্বাদ আছে, আশা করি হবে। হলে আমার শুধু কাজ দেখবে, আর কিচ্ছু আমি তোমাদের সাথে কথা বলবো না। আমি কাজ করতে এসেছি, আমি কাজে বিশ্বাসী।